فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. আশেক হইয়া কান্দো রে মন, ওরে মাশুক তোমার মদিনা। স্বপনে একবার দেখলে যারে জাহান্নামে জ্বলবে না। আল্লাহুম্মা সাল্লি। সকলে জবান খুলে আমরা পড়ি। مولانا محمد وعلى آل سيدنا। এমন দয়াল নবী যার নাই কোনো তুলনা, উম্মত উম্মত বলে কান্দেন শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা, মাশাআল্লাহ, জবান খুলে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। বলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, বলো নবীজি ছাড়া উপায় নাই। ওরে সেই নবীকে পাইতে হইলে, সেই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহ, লা ইলাহা। আমরার মনের বেদনা ওগো কেউ তো আবার শুনে না। বলো আমরার মনের বেদনা, হায় হায় বোঝাইলে কেউ বোঝে না, হায় হায় শোনাইলে কেউ শুনে না। বলো শোনাইলে কেউ শুনে না, ওগো শুনেন শাহে মদিনা। লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলেই জবানটা খুলে বলি, আল্লাহু আকবার।
মহান রব্বুল ইজ্জতের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি। যেই মহান রব্বুল ইজ্জত রব্বুল আলামিন আপনি আমাকে পবিত্র ঈদুল আজহার মাঠে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। কুরবানির ঈদের ময়দানে, ঈদের মাঠে আপনি আমাকে আসার বসার সুযোগ করে দিয়েছেন। ওই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই জবানটা খুলে উচ্চ আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অসংখ্য অগণিত দুরুদ ও সালাম যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবীজি, যেই নবী 63 বছর কেঁদেছেন উম্মতের জন্য, কোন মদিনা শরীফে উম্মতের জন্য কাঁদেন, ওই নবীজির কদম মুবারকে অসংখ্য অগণিত দুরুদ ও সালাম মহান রব্বুল ইজ্জত রব্বুল আলামিন যেন কবুল করেন। সকলে জবানটা খুলে বলি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরবানি দিলেন, কুরবানির ঈদুল আজহা দিলেন, শুধু আমাদের জন্যই দিয়েন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলদের জীবনী দেখলে দেখা যায়, তাদেরকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন, কুরবানির বিধান দিয়েছেন। আদম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকেও কুরবানির বিধান দিয়েছিলেন। কুরবানি বিধান দেওয়ার একটাই কারণ, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চান মানুষের তাকওয়া, মানুষের অন্তর কে সহিহ আছে, কে নেক আছে, সেটা পরীক্ষা করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির পরীক্ষা দিয়েছেন। তেমনি ভাবে আদম নবী থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন যেমনি ভাবে কুরবানির বিধান রেখেছেন, তেমনি ভাবে সকল নবী রাসূলদের কুরবানির বিধান ছিল। তেমনি ভাবে ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কুরবানি করার জন্য যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন দেখাইলেন, ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে যখন স্বপ্নে দেখানো হলো, তোমার আদরের জিনিস তুমি কোরবানি করো, মহব্বতের জিনিস, ভালোবাসার জিনিস কোরবানি করো।
উনি সর্বপ্রথম, কিতাব সাক্ষী দেয়, উনি উট কুরবানি করেছেন, উনি পশু কুরবানি করেছেন আল্লাহর রাস্তায়। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন আবারও স্বপ্ন দেখাইলেন, ও ইব্রাহিম, আমি ওই উত্তম জিনিসটা তোমার কাছ থেকে কোরবানি চাই, যেই জিনিসটা তোমার মায়ার, তোমার মহব্বতের, ওই জিনিসটা আমার রাস্তায় কোরবানি দাও। ইব্রাহিম নবী আবারও অসংখ্য অগণিত উট কোরবানি দিলেন। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার যখন স্বপ্ন দেখলেন, ইব্রাহিম নবী যখন স্বপ্ন দেখলেন আদরের জিনিস কোরবানি দেওয়ার জন্য, তখনই বুঝতে পারলেন শেষ বয়সে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সন্তান দিয়েছেন, এই সন্তানকে আবার নিবাসনে দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমার সন্তানকে আমি সফরে দিয়েছি এমন এক জায়গায়, যেই জায়গার মধ্যে কোনো রাস্তা নাই, শুধু কোনো পানি নাই, কোনো পানির ব্যবস্থা নাই, এই পাহাড়ের মধ্যে কোনো মানুষ যাতায়াত করে না। ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজারা সহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসলেন আর দোয়া করলেন, আল্লাহ, ওই জায়গা দিয়ে কোনো মানুষের চলাচল নাই, রাস্তা নাই, আল্লাহ, তুমি আমার ইসমাইলকে দেখে রাখবা, আমার ইসমাইলকে রেখে গেলাম তোমার হুকুম অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বারবার পরীক্ষা করলেন, শুধুমাত্র ইব্রাহিম নবীকে নয়, অসংখ্য অগণিত নবীদেরকে পরীক্ষা করেছেন। তেমনি ভাবে ইব্রাহিম নবীর এই পরীক্ষাটা ইতিহাস হয়ে থাকবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সম্পদের পরীক্ষার জন্য এই কোরবানি দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ছোটবেলায় রেখে আসলেন আল্লাহর হুকুম অনুযায়ী। কিতাব সাক্ষী দেয়, কোরআন সাক্ষী দেয়, যেই মাত্র ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র বুঝতে পারলেন হাঁটার বয়স হইছে, শুধুমাত্র হাঁটার বয়স, ওই মুহূর্তে ইব্রাহিম নবীকে আমার আল্লাহ স্বপ্ন দেখাইলেন, আদরের সন্তান, তুমি আদরের সন্তান ইসমাইলকে কোরবানি করো। ইব্রাহিম নবী যেই মাত্র স্বপ্ন দেখলেন, স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ওই সন্তান ছোটবেলায় ইব্রাহিম নবী আল্লাহর হুকুমে এক নির্জন জায়গায় রেখে আসলেন, যেই জায়গার মধ্যে মানুষ যায় না, পানি নাই, শুধুমাত্র হিংস্র বাঘ এবং হিংস্র পশুদের আওয়াজ শোনা যায়, ওই জায়গার মধ্যে রেখে আসলেন। আবার যখন আটার বয়স হইল ইসমাইল নবীর, ওই মুহূর্তে আবার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, তোমার ওই সন্তানকে তুমি আমার রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম নবী বিবি হাজেরাকে বললেন, আল্লাহ দাওয়াত দিয়েছে ইসমাইলকে আমার সঙ্গে দিয়ে দাও, আমি ইসমাইলকে আল্লাহর দাওয়াতে নিয়ে যেতে চাই। ওই মুহূর্তে সময় ইব্রাহিম নবীর কথা বিবি হাজারা শুনছেন। এখন আমাদের বিবি আছে, যদি এইভাবে 10 দিন অথবা 3 দিন রাখেন, অথবা যদি কথাবার্তা না বলেন, দেখবেন তারা আপনার প্রতি নারাজ হয়ে যাবে, সন্তানকে আপনার সাথে দিতে চাবে না। কিন্তু বিবি হাজেরা নবীজির স্ত্রী, ইব্রাহিম নবীজির স্ত্রী, ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র বললেন যে ইসমাইলকে আমার সাথে দিয়ে দাও, আল্লাহর দাওয়াত দিয়েছেন, আল্লাহর দাওয়াতে আমি ইসমাইলকে নিয়ে যাব। সাথে সাথে বিবি হাজারা সাজিয়ে গুজিয়ে ইসমাইল নবীকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দিয়ে দিলেন। ইব্রাহিম নবী যেই মাত্র নিয়ে যাইতেছেন, নিয়ে যাইতেছেন, রাস্তা দিয়ে চলমান হইতেছেন, ওই মুহূর্তে সময় শয়তান চিন্তা করলো, বিবি হাজারাকে এতদিন পর্যন্ত নির্বাসনে রাখার পর সন্তান সহ এখন ইব্রাহিম দাওয়াতের কথা বলে ইসমাইলকে গলা কাটার জন্য নিয়ে যাইতেছে। বিবি হাজারাকে বলার প্রয়োজন। শয়তান চিন্তা করলো, এই হাজারাকে এখন যুক্তি দিতে হবে যে ইসমাইলকে ইব্রাহিম গলা কেটে ফেলবে। যেই মাত্র বিবি হাজারার কাছে শয়তান এসে বলল, তোমার স্বামী ইব্রাহিম ইসমাইলকে নিয়ে যাইতেছে গলা কাটার জন্য, আর ইসমাইল কোনোদিন ফিরবে না বাড়িতে। শয়তানকে তখন বিবি হাজেরা বলল, কেন নিয়ে যাইতেছে? বললে, আল্লাহর হুকুমে। বিবি হাজেরা কত বড় জ্ঞানী, কত বড় আল্লাহওয়ালা। এই আল্লাহওয়ালা দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার তাকওয়া দেখার জন্যই কিন্তু কোরবানির বিধান রেখেছেন। যেই মাত্র ওই শয়তান বলেছে আল্লাহর হুকুমে নিয়ে যাওয়া হইতেছে, বিবি হাজেরা বলে, শয়তান দূরে চলে যা, আমার ইসমাইল কেন? যদি আমি হাজারার 100 সন্তান আমার আল্লাহ দিত, আর আল্লাহর হুকুমে যদি আমার আল্লাহ হুকুম করত, হাজারা তোমাকে 100 সন্তান দিয়েছি, 100 সন্তান আমি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য কুরবানি করতে হবে। আমি হাজেরা হাসতে হাসতে আমার 100 সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতাম, আমার চোখে পানি আসতো না। বলেন না সুবহানাল্লাহ। বিবি হাজেরা যেই মাত্র বললেন, চিন্তা করলো শয়তান, বিবি হাজেরাকে আর বোঝানো যাবে না।
এখন কি করা যায়? শয়তান চিন্তা করলো, ইব্রাহিম নবীকে বোঝানো যাবে না, তারা বুঝে। শয়তান চিন্তা করলো, শুধুমাত্র আটার বয়স হয়েছে, কিতাব সাক্ষী দেয় 8 থেকে 9 বৎসর বয়সে যখন উপনীত হলো ইসমাইল নবী, ওই মুহূর্তে সময় শয়তান চিন্তা করলো, যদি ইসমাইলকে বুঝাই, সে হয়তো বা বাবাকে বলতে পারে, আমি তোমার সঙ্গে যাব না। যেই মাত্র ইসমাইল নবীকে যেই মাত্র শয়তান বলল, তোমার বাবা তোমাকে দাওয়াতের কথা বলে নিয়ে যাইতেছে, তোমার গলা কাটবে, তোমার গলা কাটবে। বলে, কেন কাটবে? বলে, আল্লাহর হুকুমে। যেই মাত্র এই কথা বলেছে, ইসমাইল নবী ইব্রাহিমকে বলতে লাগলেন, আব্বাজান, আপনি কি আমাকে গলা কাটার জন্য নিয়ে যাইতেছেন? শয়তান আমাকে বলতেছে। ওই সময় ইব্রাহিম নবী বললেন, ও ইব্রাহিম নবী বললেন, তুমি পাথর মারো, সে ভালো মানুষ না, সে হলো শয়তান। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বিবি হাজারা ইসমাইলের জন্য পানির জন্য যেমনি ভাবে সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করেছিল, আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত হাজিদের জন্য এই সাফা মারওয়ার দৌড়াদৌড়ি রেখে দিয়েছেন। আর ইব্রাহিম নবী বাবার কথায় যেমনি ভাবে ওই শয়তানকে ঢিল মেরেছিলেন, ঢিল নিক্ষেপ করেছিলেন তিনটি জায়গায়, তিনটি জায়গায় যখন শয়তান ইসমাইল নবীকে আক্রমণ করলো, বোঝানোর জন্য চেষ্টা করলো, বাবা ইব্রাহিম বললেন, তাকে আঘাত করো। এইভাবে তিনটি জায়গায় এখন পর্যন্ত হাজিরা যদি তিনটি জায়গায় ওই পাথর নিক্ষেপ না করে, ঢিল না দেয় শয়তানকে, তার হাজিদের হজ পর্যন্ত কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? ইসমাইল নবীকে ইব্রাহিম নবী বললেন, ঢিল মারো, সে শয়তান, সে ভালো হতে পারে না। ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনায় নিয়ে গেলেন, যেই জায়গায় হাজিরা এখন বর্তমানে পশু কুরবানি দেয়, দেয় কি দেয় না? পশু কুরবানি দেয়। ওই মিনা মাঠে নিয়ে গেলেন। মিনা মাঠে যাওয়ার পর ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ইসমাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্ন দেখিয়েছেন তোমাকে জবাই করার জন্য, কুরবানি করার জন্য আল্লাহর রাস্তায়। যেই মাত্র ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য আল্লাহ হুকুম করেছেন, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়া আবাতি ফাআল মা তুমার, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার আব্বা, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি ইসমাইলকে কবুল করে নেয়, আপনি বাবা যদি আমি ইসমাইলকে জবাই করার জন্য আল্লাহর হুকুমে নিয়ে আসে, মনে রাখবেন, আমি ছোট হতে পারি, আমি ইসমাইল, আমি ইব্রাহিমের সন্তান, আমি ইসমাইল, আমি ইসমাইল ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমি সবর করলাম, ধৈর্য ধরলাম, বাবা আল্লাহর হুকুম আপনি চালিয়ে দেন। যেই মাত্র সন্তান ইব্রাহিম নবীর এই কথা শুনে ইসমাইল নবী বললেন, বাবা, আমি তোমার কথা মতো আছি, ইনশাআল্লাহ আমি সবরের মধ্যে আছি, ধৈর্যের মধ্যে আছি, তোমার কথা অনুযায়ী আমি আল্লাহর রাস্তায় আমি কুরবান হতে চাই। যেই মাত্র বললেন, ইসমাইল নবী কান্নারত অবস্থায় বললেন, না। ইসমাইল নবী বললেন, বাবা, আমাকে আল্লাহর হুকুমে আপনি জবাই করবেন, কিন্তু দীর্ঘদিন আমি নির্বাসনে ছিলাম, আমার মা আমাকে কষ্ট করে লালন পালন করেছে, এই জন্য আমি আমার মাকে যদি বলে আসতাম আমি একটু শান্তি পাইতাম যে মা, আমি কুরবানি হয়ে যাব আল্লাহর রাস্তায়, আমি আর কোনোদিন তোমার সাথে দেখা করতে পারবো না, আসতে পারবো না। ওই মুহূর্তে সময় ইসমাইল নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছিলেন, বাবা, আপনার কাছে একটা অনুরোধ, আমাকে আপনি জবাই দিবেন, আমার কোনো কথা নাই, যেহেতু আল্লাহ আমাকে হুকুম করেছেন, আল্লাহ আমাকে পছন্দ করেছেন আল্লাহর রাস্তায় আমাকে কুরবানি করার জন্য। কিন্তু বাবা, আপনি যখন বাড়িতে চলে যাবেন কুরবানি দেওয়ার পর, আমার যে পোশাক, আমার যে জামাটা থাকবে, ওই জামাটা আমার মায়ের কাছে দিয়ে বলবা, আমার মার সঙ্গে হাসরের ময়দানে আমার দেখা হবে, হাসরের ময়দানে মায়ের সঙ্গে আমার দেখা হবে। ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। ইব্রাহিম নবীকে সন্তান হইয়া ইসমাইল বলতেছে, বাবা, আমাকে ছুরি চালাইবার জন্য যদি তোমার মায়া লাগে, তোমার দরদ লেগে যায়, যখন আমি চটপট করব তোমার গায়ের মধ্যে আমার হাত লাগবে, আমার পা লাগবে, আমাকে সুন্দর করে বেঁধে তুমি আমাকে জবাই করো। ইব্রাহিম নবী বললেন, কেন রে সন্তান ইসমাইল, কেন বাঁধবো, কারণটা কি? বলে, আমি চটপট করলে তোমার মায়া লাগতে পারে, জবাই করতে দেরি হয়ে যাইতে পারে। যদি আমি ইসমাইলকে জবাই করতে, কোরবানি করতে দেরি করো, আমি ইসমাইলকে আল্লাহ কবুল নাও করতে পারেন, এই জন্য বাবা বললাম। আল্লাহ রাব্বুল আলামিনের তাদের এই কথা দেখে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইতে লাগলেন। যেই মাত্র প্রথম অবস্থায় ছুরি চালাইল, ছুরি যখন পর্যন্ত ধরে না, কিতাব সাক্ষী দেয়, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলিয়া যখন ইসমাইলকে ছুরি চালাইল, ছুরি যখন ধরে না, ওই ইব্রাহিম নবী বললেন, কি ছুরি নিয়ে আসলাম, এই ছুরির মধ্যে কোনো ধার নাই, ইসমাইল কাটে না কেন? যেই মাত্র এই চাকুর মধ্যে আঘাত করে ফেলে দিলেন, ওই চাকুটা যেই এই পাথরের উপর পড়ছিল, ওই পাথরটা সাথে সাথে দুইটা খণ্ড হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এত ধার থাকার পরেও ইসমাইলের গলা কাটে না। দ্বিতীয়বার ইসমাইল বলতেছে, আব্বা, আমার মন বলতেছে তুমি মায়া মহব্বত নিয়ে আমাকে জবাই করতেছ, আল্লাহর হুকুম পুরোপুরিভাবে আদায় করার জন্য তুমি জবাই করো নাই। একটা কাজ করো বাবা, তোমার চক্ষু বেঁধে নাও, আমার চক্ষু আমি বেঁধে নাই। যদি আমার চক্ষু তোমার দিকে পড়ে আর তোমার চোখ যদি আমার দিকে পড়ে, তোমার মায়া লাগতে পারে, তাহলে কি করব? তোমার চোখও বেঁধে নাও, আমার চোখটাও আমি বেঁধে নেই। দুজনের চোখ বেঁধে ইসমাইল আলাইহিস ওয়াস সালামকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা ইব্রাহিম, ততক্ষণ পর্যন্ত ছুরি চালাইবেন যতক্ষণ পর্যন্ত আপনার হাতে রক্তের গরম না লাগবে। বলেন না সুবহানাল্লাহ। এই মাত্র যখন ত্যাগের স্বীকার করলেন, সন্তান এবং বাবা যখন নিয়ত করলেন, যতক্ষণ পর্যন্ত বাবা আমার গলার দিয়ে রক্ত না আসবে, আপনি চাকু চালানো বন্ধ করবেন না। যদি আমি ইসমাইল জবাই হই, তখন আমার রক্ত, গরম রক্ত আপনার দেহে লাগার মাত্র বুঝতে পারবেন আমি ইসমাইল জবাই হয়েছি। ততক্ষণ পর্যন্ত আমি ইসমাইল ধৈর্যের পরীক্ষা দিব। বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র ইসমাইল নবী আর ইব্রাহিম নবী তারা প্রতিজ্ঞা করলেন, ত্যাগ স্বীকার করলেন যে এখন ছুরি চালানো হবে, ততক্ষণ পর্যন্ত ছুরিটা বন্ধ করা হবে না, যতক্ষণ পর্যন্ত এই গরম রক্ত যতক্ষণ পর্যন্ত শরীরে না লাগে। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, তুমি যাও, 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 তুমি যাও আদম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই হাবিলের যেই কুরবানিটা আমি আল্লাহ, হাবিলের কুরবানিটা আমি কবুল করেছিলাম, ওই কুরবানির দুম্বাটা আমি জান্নাতে রেখেছি। ওই জান্নাত থেকে তুমি দৌড়াইয়া ইসমাইলকে তুমি দূরে সরাইয়া, ওই ইসমাইলকে দূরে সরাইয়া তুমি ইব্রাহিমের ছুরির নিচে তুমি ওই দুম্বাটা দিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর এই ভালোবাসা দেখে যখন ছুরি চালাইবেন, কিতাব সাক্ষী দেয়, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই দিন আমার নূরের পাখাগুলি এমন জোরে বাড়ি দিয়েছিলাম যেন ইসমাইলের গলায় ছুরিটা যাওয়ার আগে জান্নাত থেকে আমি জিব্রাইল ওই ইসমাইলকে সরাইয়া দুম্বাটা দিতে পারি, এই পরিমাণ নূরের পাখা আমি বাড়ি দিয়েছিলাম। বলেন না সুবহানাল্লাহ। ওই মুহূর্তের সময় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সাথে সাথে যেই মুহূর্তে দেখলেন ইব্রাহিম নবী আর থামেন না, ওই মুহূর্তে ওই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বাক্য উচ্চারণ করলো। সকলে আমরা বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলল, ওই মাত্র ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দিতেছেন। জিব্রাইলের এই বাক্যটা শুনে ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই বাণীটা শুনে ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যেই মাত্র বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাইলেন। ইব্রাহিম নবীর হাতে যখন গরম রক্ত লাগলো, লাগার সাথে সাথেই আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন কুরবানি। ইব্রাহিম নবীর চোখ বাঁধা খুললেন, খুলে দেখতেছেন ইসমাইল চাইতে বসা, কিন্তু ইসমাইল কাটে না, দুম্বা কেটেছে। আবারও ইব্রাহিম নবী ত্যাগের ফসল যে ইসমাইলকে আমি কাটবো। ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়ানা। আল্লাহ রাব্বুল আলামিন কিতাব সাক্ষী দেয়, কোরআন সাক্ষী দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, তোমার সম্পদ, তোমার ত্যাগ আমি কবুল করেছি, তোমার পক্ষ থেকে কুরবানি করেছি। ওই বিবি হাজেরা অপেক্ষা করতেছে তার সন্তান ইসমাইলের জন্য, তুমি তাড়াতাড়ি যাও। কিন্তু তুমি আসার সময় বলে এসেছো, আল্লাহর দাওয়াত ইসমাইলকে নিয়ে যাও। যদি ইসমাইলকে দাওয়াতে নিয়ে আসছো, দাওয়াত থেকে যাওয়ার সময় কিছু হাদিয়া নেওয়ার প্রয়োজন। ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাযাবাহাইনাহু বিযিবহিন আযীম। ও ইব্রাহিম, আমার পক্ষ থেকে হাদিয়া, ওই দুম্বাটা তুমি বিবি হাজারার জন্য নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। এইভাবেই কিন্তু কুরবানির ইতিহাস, কুরবানি আসলো। কিন্তু ইব্রাহিম নবী সন্তানকে কুরবানি দিতে যাইয়াও ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু ধৈর্যের পরিচয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করতেছেন ইব্রাহিম নবীর এই সুন্নত দেখে, যে যারা এই যুগে তাদের সন্তানের চাইতেও সম্পদরে বেশি মহব্বত করে, তারা কখনো তাকওয়াবান হতে পারে না, মুমিন হতে পারে না, কোনোদিন তারা ঈমান নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কারণ তাকওয়াবান লোকেই কিন্তু শয়তানের হাত থেকে সাকরাতের সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? যাদের তাকওয়া নাই, ভয় নাই, তারা শয়তানরে এই সাকরাতের সময় খোদা মানবে, সাকরাতের সময় বলবে আমাকে পানি দাও, তুমি আমার বড় খোদা, তখন কি ঈমান আর থাকবে? এই জন্য এটা ঈমানকে তাজা করার জন্য, মজবুত করার জন্য ইব্রাহিম নবীজির একটা সুন্নত, রাসূল বলছেন এই সুন্নতটা হচ্ছে ঈদুল আজহার দিনে এর চাইতে বড় কোনো আমল, বড় কোনো ইবাদত হতে পারে না কুরবানি ব্যতীত। কিন্তু যারা কুরবানি দেয় না, সন্তানের চাইতেও সম্পদের মায়া তাদের বেশি, সেটা ইব্রাহিম নবী ত্যাগ করে শিখিয়ে দিয়েছেন যে আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে পারি। তোমরা তাকওয়া অর্জন করার জন্য যেই সম্পদ আল্লাহ দিয়েছেন, এই সম্পদ খরচ করে তুমি তাকওয়া অর্জন করে। ইনশাআল্লাহ আমরা রাজি তো? সম্পদ ব্যয় করে আমরা তাকওয়া অর্জন করবো ইনশাআল্লাহ। এখন বলেন তো, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য তো তাকওয়াবান হব নাকি? আমরা আল্লাহকে রাজি আর খুশি করার জন্যই তাকওয়াবান হব। আর এই তাকওয়া যতক্ষণ পর্যন্ত আমাদের অন্তর, কারণ আমি একটা আয়াত পড়েছিলাম, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা, আছে শুধুমাত্র তাকওয়াটা পৌঁছায়। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা কুরবানি দিব।